দেখে মনে হবে ডাইনোসরের যুগের কোনো পাখি। বিশ্বাস করো বা না করো, এই দানব পাখিটা আজও বেঁচে আছে পৃথিবীতে। এই পাখির নাম Shoebill Stork. এদের ঠোঁট দেখতে ঠিক জুতার মতো, তাই নাম রাখা হয়েছে Shoebill. এরা আফ্রিকার পূর্বাঞ্চলে, বিশেষ করে উগান্ডা, দক্ষিণ সুদান আর জাম্বিয়ার জলাভূমিতে দেখা যায়। একটা পূর্ণবয়স্ক Shoebill প্রায় ৫ ফুটেরও বেশি লম্বা আর ডানার প্রস্থ ৮ থেকে ১০ ফুট পর্যন্ত ছড়িয়ে যায়। বিজ্ঞানীরা বলছেন, এই প্রজাতির উৎস প্রায় ৩০ থেকে ৪০ মিলিয়ন বছর আগের, অর্থাৎ ডাইনোসরের যুগের শেষ দিক থেকেই এদের বংশ টিকে আছে। ঘন্টার পর ঘন্টা এক জায়গায় দাঁড়িয়ে থাকে যেন কোনো মূর্তি। শিকার চোখে পড়লেই মুহূর্তে ঝাঁপিয়ে পড়ে। বড় মাছ, ব্যাঙ, এমনকি ছোট কুমিরও ধরে খায়। প্রকৃতির এই বিশাল পাখিটা যেন সত্যিই জুরাসিক পার্ক থেকে চলে এসেছে। এমন আরও অদ্ভুত প্রাণীর গল্প জানতে চাইলে সাবস্ক্রাইব করো Pother Ghuri আর চোখ রাখো পরের রহস্য ভিডিওতে।